হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে আজকে কেন সিরিজের দ্বিতীয় নম্বর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো কেন সিরিজের দ্বিতীয় নম্বর ভিডিওতে আমি আপনাদের জন্য রেখেছি যে one by zero equal infinity কেন, অ্যান্ড then আমি জিরো বাই জিরো ইকুয়াল অনির্ণয় কেন, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলব। Okay, so one by zero that means এটা ভাগের কোনো একটা কনসেপ্ট নিয়ে আমি কথা বলতেছি। আমরা কি ভাগ সম্পর্কে কি আমাদের সবার আইডিয়া আছে? ওকে, আমি জানি সবাই ভাগ পারেন, কিন্তু আমি এটার একটু ইন ডিটেলস কথা বলতে চাচ্ছি। ভাগ মানে কি, কেন ভাগ মানে ভাগ করলে এই রেজাল্টটা আসে, এই জিনিসটা নিয়ে একটু কথা বলি, দেন আমার কনসেপ্ট আমি চলে আসব। ওকে, ফাইনালি আমি যদি ফার্স্ট অফ অল দেখি যে 15কে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি কত পাওয়া যায়, আমরা জানি হচ্ছে তিন। এর মিনিং কি? এর মিনিং হচ্ছে যে 15 থেকে কতগুলা পাঁচ বিয়োগ করলে জিরো হবে। That means আমি দেখতেছি এরকম তিনটা পাঁচ বিয়োগ করলে এটার ভ্যালু কত আসে? জিরো। That's হচ্ছে যে এই 15কে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল কত আসে? তিন। সো সিমিলার আমি যদি আরেকটু বলি যে এইটকে টু দিয়ে ভাগ করলে কত আসবে, আমরা জানি ফোর। এর মিনিং কি? এর মিনিং হচ্ছে এইট থেকে এরকম চারটা দুই যদি বিয়োগ করি, চারটা দুই যদি বিয়োগ করি, তখন এটার রেজাল্ট কত আসে? জিরো আসে। তাহলে আমরা আসলে ভাগ মানে বুঝতেছি কি বিয়োগ, এটা আমরা আশা করি সবাই জানি, বাট কেন বিয়োগ এই ব্যাপারটা আশা আশা করি এখন আমরা ক্লিয়ার হয়েছি। সো আমরা আমাদের কনসেপ্টে যাইতে পারি। আমাদের কনসেপ্ট ছিল ওয়ান বাই জিরো ইকুয়াল কেন ইনফিনিটি। আচ্ছা, একটু চিন্তা করেন তো, ওয়ান থেকে কতগুলা জিরো বিয়োগ করলে আসলে জিরো হবে? তো আমরা দেখতে পাচ্ছি ওয়ান থেকে যদি একটা জিরো বিয়োগ করি তখনও জিরো হয় না, দুইটা বিয়োগ তাও জিরো হয় না, তিনটা বিয়োগ তাও জিরো হয় না, চারটা বিয়োগ করলেও জিরো হয় না, পাঁচটা বিয়োগ করলেও জিরো হয় না, ছয়টা বিয়োগ করলেও জিরো হয় না। তো আমরা এরকম অসীম সংখ্যক জিরো যদি বিয়োগ করি তাহলে হয়তো বা জিরো হইতে পারে। That's way আমরা এটার এই যে ওয়ান বাই জিরোকে কি বলি? One by zero equal infinity. আশা করি সবাই ক্লিয়ার হইতে পারছে যে আসলে কেন one by zero equal infinity. Okay, fine. তা আমাদের দ্বিতীয় কনসেপ্টে যদি আমরা যাই যে জিরো বাই জিরো ইকুয়াল কেন এটাকে অনির্ণয় বলা হয়, মানে জিরো বাই জিরোর একটা রেজাল্ট আছে, এটা একটা ভাগের প্রক্রিয়া। তো এই ভাগের প্রক্রিয়ায় আমরা জিরো বাই জিরো ইকুয়াল অনির্ণয়, that means এটা নির্ণয় করা যায়, এটার মান আছে, বাট কত হবে এটা আমরা জানি না। সো আমি একটু ব্যাপারটাকে ডিটেলস একটু বলি। যেমন আমি যদি বলি যে আসলে এটা ভাগ থেকে যেহেতু আসছে, তাহলে ব্যাপারটা ভাগের মধ্যে যাইতে হবে। তো ভাগ মানে কি? ভাগ মানে হচ্ছে বিয়োগ। তো আমি বলতেছি জিরো থেকে কতগুলা জিরো বিয়োগ করলে সেটা জিরো হবে। তো আমি দেখতেছি একটা জিরো বিয়োগ করলেও কি হচ্ছে? জিরো হবে, তাহলে এটা রেজাল্ট এক হইতে পারে। দুইটা রেজাল্ট যদি বিয়োগ করে, দুইটা জিরো যদি বিয়োগ করে তখন রেজাল্ট তখনও জিরো হইতে পারে, তাহলে এটা রেজাল্ট দুইও হইতে পারে। তিনটা জিরো যদি বিয়োগ করি তখনও এটার রেজাল্ট কিন্তু জিরো হইতে পারে, that means তিনও হইতে পারে। আচ্ছা, চারটা জিরো যদি বিয়োগ করি তখন কি জিরো হয়? জি, তখনও জিরো হয়, that means এটা রেজাল্ট ফোরও হইতে পারে। আচ্ছা, পাঁচটা জিরো বিয়োগ করলে, হ্যাঁ, পাঁচটা জিরো বিয়োগ করলেও তো আসলে জিরো হয়, তাহলে এটা রেজাল্ট পাঁচ হইতে পারে। এভাবে আপনি জিরো থেকে যতগুলা জিরোই না বিয়োগ করেন এটা রেজাল্ট কি হইতে পারে?
যে কোনো রেজাল্ট হইতে পারে। That means আমি আসলে নির্দিষ্ট করে বলতে পারতেছি না রেজাল্ট আসলে কত হবে, এক হবে না দুই হবে না তিন হবে না চার হবে, এইভাবে অসীম পর্যন্ত কত হবে আমি জানি না। দ্যাটস এটার নাম কি করা হয়েছে? অনির্ণয়। তো আশা করি এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হয়েছি যে আসলে কেন 1/0 ইকুয়াল ইনফিনিটি এবং 0/0 ইকুয়াল কেন অনির্ণয়। এবং এইটা প্রমাণ আসলে বিভিন্নভাবে করা যায়। আমি সবচেয়ে সিম্পলেস্ট ওয়েতে আপনাদের জন্য হচ্ছে প্রমাণটা করে দেখালাম। Thank you. Next ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।